বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই পেস বোলিং কোচ পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে এবং তারা কথা বলাও শুরু করে দিয়েছে। দুজন সাবেক খেলোয়াড় এবং হাই প্রোফাইল কোচের সাথে কথা বলা কিন্তু শুরু করে দিয়েছে। আমরা জানবো কে হতে যাচ্ছেন আগামী দিনের পেস বোলিং কোচ, কিন্তু তার আগে জানি যে কেন পরিবর্তন করা লাগছে এই মুহূর্তে। বাংলাদেশের বর্তমান পেস বোলিং কোচ যিনি রয়েছেন তার নাম হচ্ছে আন্দ্রে অ্যাডামস, যার সাথে ক্রিকেট বোর্ডের চুক্তি রয়েছে 2026 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তারপর কেন পরিবর্তন করতে হবে? তার মূল কারণ গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের খেলোয়াড়দের পারফরমেন্স, বিশেষ করে ফাস্ট বোলারদের পারফরমেন্স একেবারে যাচ্ছে তাই ছিল, যে কারণে এই সিদ্ধান্ত নিচ্ছে। এবং কথিত আছে যে আগামী মাসে যেখানে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলা রয়েছে, সেই জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজের আগেই চাকরিচ্যুত হতে পারেন আন্দ্রে অ্যাডামস। তাহলে কার কার নাম আছে, বিসিবি কাদের সাথে যোগাযোগ করা শুরু করেছেন? প্রথমজন হচ্ছেন ওমর গুল, পাকিস্তানের সাবেক খেলোয়াড়, দুর্দান্ত একজন খেলোয়াড়। আরেকজন হচ্ছেন অস্ট্রেলিয়ান 2007 সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্য শন টেইট। আমরা একটু তাদের প্রোফাইল সম্পর্কে জানি। ওমর গুল এ পর্যন্ত টেস্ট খেলেছেন 47টা, 163 উইকেটস তার দখলে ছিল। ওডিআই 130, 179 উইকেট, টি-20 60, 85 উইকেটস। প্রোফাইলটা কিন্তু খুবই ভারী। এবং আইপিএল খেলেছেন এক মৌসুমে 6 ম্যাচ খেলে 12 উইকেটস তিনি পেয়েছিলেন। এবং তার কোচিং প্রফেশনের কথা যদি বলেন তাহলে আফগানিস্তান জাতীয় দলের হয়ে তিনি কোচিং করিয়েছেন, পাকিস্তান জাতীয় দলের হয়ে কোচিং করিয়েছেন, একই পাশাপাশি পিএসএল এ কুয়েটা গ্ল্যাডিয়েটার্সের হয়েও তিনি কিন্তু কোচিংয়ের দায়িত্ব পালন করেছেন। শন টেইটের কথা বলি, যদিও তার ক্যারিয়ার অতটা সমৃদ্ধ না, তারপরও তাকে চিন্তা করছে কারণে যে চট্টগ্রাম ভাইকিংসের হয়ে তিনি লাস্ট মৌসুমেই কোচিং করিয়ে গেছেন। তার প্রোফাইল, টেস্ট খেলেছেন মাত্র 3টা, মাত্র 5 উইকেট, ওডিআই 35, 62 উইকেট, টি-20 21, 28 উইকেট এবং আইপিএল 21, 23 উইকেট। তো দেখা যাক, অনেকে আবার বলছেন যে সাবেক কোচ বাংলাদেশের যিনি ছিলেন অ্যালান ডোনাল্ড, তাকে কেন নেওয়া হচ্ছে না? তিনি, তার সাথে খেলোয়াড়দের কিন্তু একটা ভালো কম্বিনেশন আছে এবং বোঝাশোনার ব্যাপারটা ভালো। তিনি কি প্রক্রিয়ায় ছেড়ে গিয়েছিলেন দল সেটা কিন্তু সবাই জানেন। তৎকালীন কোচের সাথে একটা বাকবিতণ্ডার কারণেই তিনি চলে গিয়েছিলেন। তো যাই হোক, তিনি আসলেও কিন্তু ভালো হবে বলে অনেকে বিশ্লেষণ করছেন। তারপরে নতুন মুখ যদি ওমর গুল হয়, ওমর গুল আফগানিস্তান ক্রিকেটকে কিভাবে পরিবর্তন করে দিয়েছে এবং আফগানিস্তানের যে ফাস্ট বোলাররা কি ক্ষুরধার ফাস্ট বোলিং করেন সেটা আপনারা জানেন। তো এই জন্য ওমর গুলের অভিজ্ঞতাটাও কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাজে লাগাতে পারে। তার পাশাপাশি যদি এই দুইজনের বাইরে অন্য কাউকে কোচ হিসেবে নিয়োগ দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটা অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এটা বলা বাহুল্য যে যিনি আসুন না কেন, বাংলাদেশের এই যে ফাস্ট বোলারদের যে একটা জোয়ার চলছে, এই জোয়ার যেন না থামে। এই ভিডিও ইউটিউবে দেওয়া থাকবে, আপনারা Imran Zamil সার্চ করে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যদি আমার সঙ্গে থাকেন খুশি হব।